নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। 23শে জানুয়ারি মুক্তি পেয়েছে বিনোদিনী একটি নটির উপাখ্যান নামে ছবি। এই ছবিটি তৈরি করেছেন পরিচালক Ram Kamal Mukherjee. এই ছবি তৈরি করার নেপথ্যেও ছিল অনেকটা লম্বা জার্নি, অনেক সাহস সঞ্চয়ের পর এরকম একটি ছবি তৈরি করেছে, যে ছবি সিনেমা হলে রমরমিয়ে চলছেন। আমার সঙ্গে এই মুহূর্তে রাইটার ডিরেক্টর Ram Kamal Mukherjee. স্বাগত Artage টিভিতে। কেমন আছো?
একদম ভালো আছি, ভালো আছি।
আর এই সাকসেস কেমন উপভোগ করছো?
শুনছি হাউসফুল হচ্ছে, লোকেরা নানান রকম কথা বলছে, রুক্মিণীর ভূয়সী প্রশংসা হচ্ছে।
এই যে জার্নি, তোমার এই বিনোদিনীর জার্নি, বিনোদিনী মুক্তি পেয়েছে 2025-এর একদম শুরুর দিকে জানুয়ারিতে, কিন্তু এই বিনোদিনীর ভাবনা যদি পিছিয়ে যাই, এটা 5 বছরের ভাবনা ছিল। প্রায় 2019 থেকে তুমি বিনোদিনীকে ধারণ করছিলে বলা চলে। সেই যে জার্নিটা এতটা তো সহজ ছিল না তখন। এই 5 বছর ধরে ধারণ করার পর আজ যখন বিনোদিনী থিয়েটারে মুক্তি পেয়ে গিয়েছে, সর্বোপরি বিনোদিনী থিয়েটার হয়েছে ঠিক বিনোদিনী মুক্তির আগেই, এই সাফল্যটা তো মানে এতটা সহজ ছিল না।
সেই সাফল্যের পুরোটা শ্রেয়তা আমি একে দেবো, রুক্মিণীকে দেবো। উনি মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখেছিলেন এবং তিনি পড়ে সব কিছু যাচাই করে তারপরে স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার হয়েছে। এটা আমার মনে হয় যে বিনোদিনী দাসীরই বোধহয় কোথাও একটা আশীর্বাদ, কারণ আমি আর রুক্মিণী সারাক্ষণ যখন থেকে শুরু করেছিলাম সিনেমাটা তখন থেকে মনের মধ্যে এটা হতো যে এরম ইনজাস্টিসটা হলো কেন, কেউ চেষ্টা করেনি কেন স্টার থিয়েটারটা ফিরিয়ে, এত কিছু তো হচ্ছে, এত নতুন রাস্তা হচ্ছে, ঘাট হচ্ছে, মন্দির হচ্ছে, এই মূর্তি হচ্ছে, ব্রিজ হচ্ছে, কেন হয়নি? মানে আমি একটা খুব সিম্পল একটা এক্সাম্পল দিতে চাই তোমাদের, তুমিও অ্যাগ্রি করবে যে কখনো কেউ ভাবেনি। আমরা যখন ভাবলাম তখনও অনেক নিন্দুকরা বলছে যে ওটা তো এখন সিনেমা হল, ওটা তো স্টেজ নয় ইত্যাদি। সেটা নয়, কাজটা দেখতে হবে যে আমরা কি চেষ্টা করলাম, তার সাথে যে অন্যায়টা হয়েছিল সেই অন্যায়টার প্রতিবাদ করার কোথাও গিয়ে কি তাকে জাস্টিস দেওয়ার একটা চেষ্টা, সেটা কি করলাম? সেটা কিন্তু রুক্মিণী করলো। এই যেমন ধরো মেট্রো স্টেশন যখন হয়েছে, যখন আমাদের ভারতবর্ষের প্রথম মেট্রো তো কলকাতায় আসে, তখন যখন মেট্রো হলো তখন গিরিশ ঘোষের নামে কিন্তু গিরিশ পার্ক স্টেশন হলো, বিনোদিনী স্টেশন কেন হলো না? ভাবেইনি কেউ। এটা তখনই তো করা যেতে পারতো।
তুমি কি এরকম কোনো প্রস্তাব দিতে চাও? যেহেতু তুমি বললে যে গিরিশ ঘোষের নামে গিরিশ পার্ক রয়েছে, তাহলে শোভাবাজার সুতানুটি চেঞ্জ হয়ে যদি বিনোদিনীর নামে হয়, তোমার তরফ থেকে কি রেল মন্ত্রকের কাছে কোনো প্রস্তাব থাকবে?
আমি রেল মন্ত্রকের কাছে শুধু এই আবেদন নয়, আমি আরেকটা আবেদনও নিয়ে যেতে চাই। সেটা হচ্ছে যে বিনোদিনী দাসীর নামে স্টেশন তো ডেফিনেটলি হওয়া উচিত, কারণ আমাদের এখানে যদি আমাদের হেমন্ত মুখোপাধ্যায়ের নামে হতে পারে, উত্তম কুমারের নামে হতে পারে, সৌমিত্র চট্টোপাধ্যায়ের নামে হতে পারে, সত্যজিৎ রায়ের নামে হতে পারে, তাহলে বিনোদিনী কোন অংশে কম? প্রশ্ন এক। দ্বিতীয় হচ্ছে যে হ্যাঁ, এটা আমি বলার কেউ নয়, আমি একজন নাগরিক, আমি একটা সামান্য নাগরিক, সামান্য নাগরিক হিসেবে এটা আমার ভালোবাসা থেকে বলা, এটা কিন্তু দাবি নয়, এটা অনুরোধ। অনেকে অনেক রকম ভাবে যে আমি দাবি করছি বা খুব একটা নিজেকে ভাম বড়াই ভাবছি, না, একদমই নয়। বিনীত অনুরোধ যে আপনি যখন মানে আপনারা যখন করছেন তখন তো অন্য রাজনৈতিক দল ছিল এবং তারা ওই নামগুলো রেখেছিলেন। তারা যখন রেখেছিলেন তখন গিরিশ পার্ক, মানে গিরিশ ঘোষের জন্য গিরিশ পার্ক অব্দি ভাবতে পারলেন, তার দু কদমে গিয়ে একটু বিনোদিনীটা ভাবতে পারলেন না কেন? তখন অবধি তার মানে বিনোদিনীকে নিয়ে সমস্যা, সেইটার কোথাও গিয়ে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চেঞ্জটা করে দিয়ে হয়তো কোথাও একটা প্রেসিডেন্ট সেট করলেন এবং বিনোদিনীকে সেই সম্মানটা ফিরিয়ে দিলেন। এটাই বিরাট বড় প্রাপ্তি। সেকেন্ড একটা যেটা আমরা সেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমার মনে হয় না যে এই স্টার থিয়েটারে তোমরা হয়তো এরপরে যাবে, স্টার থিয়েটার রোজই হাউসফুল হচ্ছে। স্টার থিয়েটারে বসে যে দর্শকরা এই ছবিটা দেখছে সেটার কিন্তু আলাদা নস্টালজিয়া তাদের কাছে হচ্ছে যে আমরা ইতিহাসটা ওইখানটায় বসেই দেখছি কি হয়েছিল। এইটা আমার মনে হয় না কখনো বিশ্ব সিনেমার দরবারে এটা হয়েছে।
একদমই, মানে এখন স্টার নয়, বিনোদিনী থিয়েটার, বিনোদিনী থিয়েটারে বিনোদিনী ছবির প্রিমিয়ার, পরিচালক হিসেবে তো একটা বিশাল গর্বের জায়গা তোমার এটা।
পরিচালক হিসেবে বিশাল বড় গর্বের জায়গা, এবং সেটা আমার মনে হয় যে এটা তো ঐতিহাসিক, কারণ ওইটাই বলছিল যে আমি আর রুক্মিণী হাসতে হাসতে কালকে বলছিলাম যে এটা কি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে দেওয়া যেতে পারে? তবে একজন বললো যে হাসছো কেন তোমরা, এই হাসতে হাসতেই তো এটা স্টার্টটা বিনোদিনী থিয়েটার হয়েছে তোমাদের, তখন লোকে হাসতো তোমাদের কথা শুনে যে দূর এরকম হয় নাকি। এই যে গিনেস বুক, এই জন্য বলছি কি আমার মনে হয় না যে যবে থেকে মানে আমরা সিনেমা বা এই ইত্যাদি যা সব দেখছি, যে সিনেমা হয়েছে একজনের ওপরে বায়োপিক তার, এবং সেইটাই তার জাস্টিসও হলো, তারই জীবনই সেই হলে বেরোলো এবং লোকেরা গিয়ে সেটা দেখছে, এটা তো আমার মনে হয় না হয়েছে বলে। এইটা সবাই বলছে যে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যদি অ্যাপ্লিকেশন দেওয়া হয় তাহলে it becomes India probably world's first film to have this record, যে ইতিহাস, সিনেমা ইতিহাস তৈরি করে দেবে।
তোমার কি এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
একদমই, মানে আমি জানি না পদ্ধতিটা কি, কিন্তু যদি সেই পদ্ধতিটা দিয়ে যদি আমি নয়, রুক্মিণী নয়, বিনোদিনী দাসী যদি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেতে পারেন, তাহলে সেই লড়াইটা তো আমাদের সেকেন্ড ফেজ লড়াই, তাহলে বলবো যে অধ্যায় 2, যেখানে আমি আর রুক্মিণী আবার আমরা লড়াই করে যদি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে বিনোদিনী দাসীকে সেই স্থান দিতে পারি, তাহলে সেটা তো বিশাল বড় ব্যাপার।
মানে সেই প্রক্রিয়া কি শুরু করতে চলেছো?
আমি জানি না প্রক্রিয়া কি, কিন্তু ডেফিনেটলি মানে যেহেতু মাথার মধ্যে এখন এই নতুন পোকাটা নড়েছে, তো সেটা দেখা যাক কি হয়। আমি জানি না এটা মানে কতটা অবভিয়াসলি অথেন্টিকেশন চেক করতে হবে যেটা আগে হয়েছে কি হয়নি, মনে হচ্ছে হয়নি, কারণ আমরা যতটা রিসার্চ করছি দেখছি হয়নি। আপনিও সাংবাদিক, আপনিও নিশ্চয়ই জানবেন যে এরকম হয়েছে কি হয়নি, আমার মনে হয় না হয়েছে বলে। যদি না হয়ে থাকে তাহলে হয়তো আমরা এলিজিবল হব।
একদম। তো বিনোদিনীর মুকুটে তাহলে আরো একটা নতুন পালক হয়তো যুক্ত হবে। আচ্ছা রামদা, এই যে বিনোদিনী, তোমার যখন তুমি ভাবলে যে বিনোদিনী তৈরি করবে, এই ভাবনাটা প্রথমে, এই বিষয়টাই তো একটা ভীষণ কঠিন একটা বিষয়। অনেকেই কিন্তু চট করে ভাববেন না যে এরকম একটা বিষয় নিয়ে ছবি বানানো, এবং বাজেট একটা বিরাট বড় ইস্যু, বিশেষত বাংলা সিনেমায়। তখন তুমি
হিরোইন সেন্ট্রিক ছবিতে
একদম, তো সেই সব জিনিস নিয়ে তোমার যে ভাবনাটা এলো, তখন ওই গল্পটা একটু বলো।
ভাবনাটা মানে দেখো, এই গল্পটা এটাই ডিমান্ড করছে যে এই গল্পটা তো মানে অকারণে একটা বাজেট ভাবলাম বা অকারণে টাকা খরচা করলাম ছবিটার পেছনে, তা নয়। পিরিয়ড ড্রামা করতে গেলে 200 বছর আগে কলকাতা আমি কোথায় পাবো, আমাকে তো রিক্রিয়েট করতে হবে। সেটা নানান জায়গায় গিয়ে রিক্রিয়েট করতে হয়েছে এবং সেটার জন্য মানে সেটার সিংহভাগ শ্রেয় আমি দেবো বা ক্রেডিট দেবো আমি আমার শিল্প নির্দেশক যিনি তন্ময় দাকে, তন্ময় চক্রবর্তীকে, এবং উনি ওটা আমাকে সাংঘাতিক রকমভাবে হেল্প করেছেন পুরনো কলকাতাকে রিক্রিয়েট করাতে। তো ওটাতেই বাজেটে। তারপরে মেজর হচ্ছে যে কস্টিউম, সেটা মুনিদি, সুচিস্মিতা দাশগুপ্ত, তো কস্টিউম, তারপরে হচ্ছে মিউজিক, ওটাকে এনহ্যান্স করার জন্য। তো এই সব কিছু উপাদান দিয়ে জিনিসটাকে তৈরি করা। আমার কোথাও মনে হয়েছে যে আমরা বাংলা সিনেমায় পিরিয়ড ড্রামাটা করছি না, বা হয়তো খুবই কম করছি। যদিও করে থেকে থাকি তাহলে সেটা হচ্ছে পুরুষ কেন্দ্রিক। মানে আমার মনে হয় শুধু দেবই করেছে বাঘা যতীন, আর দেবেরই ব্যানারের আন্ডারে হচ্ছে বিনোদিনী। মানে কোথাও গিয়ে হয়তো দেব বাংলা সিনেমার মধ্যে ওই বৈচিত্র্যটা নিয়ে আসার চেষ্টা করছে অনেক নিজের গরজে এবং ওই ভিশনটা দিয়ে, যেটা ও একটা যেখানে একটা চ্যাম্প করছে, তার পাশাপাশি একটা ককপিট করছে, একটা পাসওয়ার্ড করছে, হবুচন্দ্র রাজা গবুচন্দ্র করছে বাচ্চাদের জন্য ভেবে, তার সাথে সাথে আবার একটা বাঘা যতীন করছে, আবার কমার্শিয়াল সিনেমার আপলিফটমেন্টের জন্য খাদান করে একটা 15-20 কোটি টাকার একটা হিউজ একটা মার্কেট প্রেসিডেন্ট সেট করছে, তার সাথে সাথে আবার একটা উইমেন সেন্ট্রিক ফিল্ম বিনোদিনী করে একটা বায়োপিক করে সেই বিনোদিনীকে সেই জিনিসটা সেই জায়গাটা দিচ্ছে বাংলা অডিয়েন্সের কাছে। আমার মনে হয় ওভারঅল কোথাও গিয়ে হয়তো দেব হয়তো নিজে একজন অ্যাক্টার, কিন্তু ওর থিঙ্কিংটা হয়তো অনেকটা স্টুডিওর মতন। একটা স্টুডিও যেভাবে ফাংশন করে একটা বম্বেতে বা হলিউডে, সেই ধরনের মানসিকতা নিয়ে বোধহয় দেব কোথাও গিয়ে হয়তো নিজের প্রোডাকশন হাউসটাকে ওরকমভাবেও তৈরি করতে চাইছে। সেটাই আমার মনে হয়, এরকম দেবের মতন আরও প্রযোজক যদি আসে এবং তারাও যদি এই চিন্তাধারা নিয়ে এগোয়, তাহলে বাংলা সিনেমার মানে বাংলা সিনেমার স্বর্ণযুগ ফিরিয়ে আসতে আর সময় লাগবে না।
একদম।
আর এই ছবির নেপথ্যে তো একটা বিশাল বড় রিসার্চ ওয়ার্ক ছিল, তোমার রিসার্চ ওয়ার্কের জায়গাটা কি কি ছিল?
আমার রিসার্চ ওয়ার্ক আমি আমার মতন করেছি, কিন্তু এইটার অবভিয়াসলি ক্রেডিট আমাকে দিতে হবে আমার রাইটার প্রিয়াঙ্কা পোদ্দারকে। উনি এটার চিত্রনাট্য এবং সংলাপ, মূল চিত্রনাট্য সংলাপ উনি লিখেছেন। এটার রিসার্চ ওয়ার্ক করেছেন অভ্র চক্রবর্তী এবং ভাস্কর দা, ভাস্কর সেনগুপ্ত, উনি নাট্যকর্মী, ওনাকে আপনারা দেখেওছেন অনেক প্রমোশনালেতে। উনি প্রথম যেগুলো আমরা স্কিটসগুলো করছিলাম ওনার নাট্যকর্মী সংস্থা থেকে হয়েছে। তো এইটা পুরোটা হওয়ার পর অবভিয়াসলি যখন পরিচালকের হাতে পড়ে তখন পরিচালক নিজের মতন ছবিটা দেখে। আমি এবং আমার সহকারী পাওয়ান আগারওয়াল আমরা মিলে final additional screen play, dialogues সবই করি, গানটাও সবকটা লিখি। তো ফাইনালি হ্যাঁ, মানে ফাইনাল টাচটা তো আমাদের, কিন্তু এর আগে যারা যারা কাজ করেছে তাদের কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ, এবং তাদের কাজ না করে তারা সেই এইটা কন্ট্রিবিউশন না করে, এবং আমার মিউজিক ডিরেক্টর যারা সৌরেন্দ্র সৌমজিৎ, তাদেরও কিন্তু অনেক কন্ট্রিবিউশন আছে চিত্রনাট্যের মধ্যে, রিসার্চের মধ্যে, তাদের কথাও না বললে কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এদের ছাড়া বিনোদিনী হতো না।
আর এই যে বিনোদিনী রুক্মিণীর অভিনয়ের একটা ভূয়সী প্রশংসা দর্শকরা করছেন, তো সেই জায়গা থেকে একটা জায়গা অনেকে আবার এটাও প্রশ্ন তুলেছেন, কেন বিনোদিনী, ওয়াই রুক্মিণী বিনোদিনী হিসেবে, ওয়াই রুক্মিণী? তোমার কি কখনো প্রথম থেকে রুক্মিণীকেই বিনোদিনী হিসেবে মাথায় ছকা ছিল, না অন্য কাউকেও বিনোদিনী হিসেবে দেখতে চেয়েছিলে? রুক্মিণী কি প্রথম পছন্দ ছিল?
রুক্মিণী প্রথম এবং শেষ, মানে আমার এটাই ছিল যে রুক্মিণীকে নিয়ে করতে পারলে করবো, নাহলে করবো না বাংলা, হয়তো বিনোদিনী করতাম না, তাহলে অন্য কোনো ছবি করতাম। কারণ কোথাও গিয়ে আমার মনে হচ্ছে রুক্মিণীর মধ্যে সেই পড়াশুনোটা, সেই নিষ্ঠাটা, সেই একাগ্রতাটা সবটাই ছিল, এবং ও আমার পাশে যেভাবে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে থাকবে বলতে পারি, তোমরা নিজেরা স্বচক্ষে সেটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা জাস্ট ডিরেক্টর আর অ্যাক্টরের বন্ধুত্ব বা ইকুয়েশন নয়, ও কিন্তু আমার সহ মানে কি বলবো, সহসৈনিক, সহযোদ্ধা।
সহযোদ্ধা।
ও আবার ও যেভাবে লড়ে যাচ্ছে, ও যেভাবে এইটাকে নিয়ে এগোচ্ছে, সেটা কিন্তু আমার মনে হয় না যে অন্য কোনো হিরোইন হলে হয়তো তারা প্রফেশনালি দেখতো। কারণ আমি একটা কোন হিরোইন 5 বছর ধরে মানে তার পারিশ্রমিক কী, তার কী হবে, সিনেমা আরও রিলিজ হবে কি হবে না, এইটাই লোকে ভাববে।
আরও সব থেকে বড় কথা, রুক্মিণী প্রায় 18 কেজি ওজন বাড়াতে হয়েছিল এই ছবির জন্য।
বাড়িয়ে নিয়েছিল নিজের মতন, প্লাস ওই হাঁটু ভাঙা অবস্থায় নাচ কন্টিনিউ করেছে, 4 বছর ধরে কত্থক শিখেছে, ওয়ার্কশপস করেছে। তো এইগুলো তো একটা মানে আমার মনে হয় যে তুমি যখন সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করে দিয়েছো এবং সেই চরিত্রটা তোমার কাছে, পরিচালকের কাছে যেমন স্বপ্ন, তোমার কাছেও হয়তো কোনো অংশে কম স্বপ্ন নয়, তখনই তুমি এটা করবে। তো এইটার তো কোনো রিপ্লেসমেন্ট হয় না, মানে With due regard to all the heroines in this industry, সবাই আমার কোথাও গিয়ে কেউ হয়তো বন্ধু, কেউ হয়তো কালিগ, মানে অনেককে আমি দেখে বড় হয়েছি, অনেকের কাজ দেখে বড় হয়েছি, কিন্তু একটা পরিচালক তখনই তার সঙ্গে কোনো অভিনেতা বা অভিনেত্রীর সঙ্গে কাজ করে তখন তাদের মধ্যে একটা কোনো কেমিস্ট্রি হয়, তাদের মধ্যে যখন তারা বুঝতে পারে যে হ্যাঁ এই পাত্রেই আমি দান করতে পারি, সেইটা কিন্তু মানে কোনো ফর্মুলা দিয়ে বোঝানো যাবে না যে ইনি কেন নন উনি কেন, এটা বোঝানো যাবে না। ঠিক সেরমভাবে প্রত্যেকটা চরিত্র, শুধু রুক্মিণী নয়, কৌশিক গঙ্গোপাধ্যায়, অসীম দা রসরাজ, আমাদের গৌতম হালদার দাশুনিয়োগী, আমাদের ওম সাহানি কুমার বাহাদুর, রাহুল বোস অ্যাজ রাঙাবাবু, চন্দন রায় অ্যাজ রামকৃষ্ণ পরমহংসদেব, চান্দ্রেয়ী গোলাপি হিসেবে, তো এ তো প্রত্যেকটা আমার মনে হয় যে দেয়ার, আমার মনে হয় যে আমি এদের ছাড়া আমি I got the best cast I guess.
একদম একদম। রামদা, এই যে বিনোদিনী পিরিয়ড ফিল্ম, এরকম একটা ছবি বানানোর জন্য যেটা বলছিলাম যে অনেকটা সাহসের দরকার হয়, তো বাংলা যে সাহিত্য নির্ভর বা এরকম ইতিহাস ছুঁয়ে যাওয়া ছবি যেটাই বলি আমরা, তোমার কি আরও এই কাজ নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে? আবার এরকম কোনো ইয়ে তুমি তুলে আন,
একদম দ্রুত আমাকে প্রডিউসার খুঁজে দাও, প্রডিউসার খুঁজে দাও, প্রডিউসার পেলে আমি।
বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমি অলরেডি অ্যানাউন্স করেছি দ্রৌপদী।
একদম কবে আসতে পারে, কি ভাবনা চিন্তা তোমার চলছে?
দ্রৌপদী নিয়ে আমার আর আমি আমার আবার সহকর্মী আমার পবন, আমরা দুজন মিলে দ্রৌপদী নিয়ে বম্বেতে কাজ করেছি। ওটাও প্রতিকার দেবেরই জয়েন্ট ভেঞ্চার। কিন্তু দ্রৌপদীটা যেইভাবে করতে চাইছি সেইভাবে করতে গেলে বিনোদিনীটাকে ওয়ার্ক করতে হবে, কারণ এটা হচ্ছে মার্কেটের একটা ব্যাপার, মানে লগ্নির ব্যাপার। এই যে আমি লগ্নিটা করবো, আজকে যদি বিনোদিনী যদি চলে তাহলে বিনোদিনীর থেকে 3 গুণ বেশি বাজেট হচ্ছে মহাভারতের। দ্রৌপদী মানে তো মহাভারত। মহাভারত করতে গেলে তাহলে কত টাকা লাগতে পারে? এবং বাংলার বুকে দাঁড়িয়ে মহাভারত তো হয়নি। অনেকে আবার অনেকেরই স্বপ্ন ছিল মহাভারত করা। আমার হচ্ছে দ্রৌপদী, এবং এটার পুরো প্রপার রাইটস নিয়ে চিত্রনাট্যের উপর কাজ করে পুরো সব কিছু নিয়ে আমি রেডি। আমি চাইছি আমাকে এমন কেউ একটা স্টুডিও আসুক, এমন কেউ একটা যে আসুক যে এই ভিশনটার সঙ্গে সেমভাবে আমার পথে আমাদের সঙ্গে চলবে পথটা। যেভাবে আমি আর রুক্মিণী বিনোদিনীতে চলেছি সেরকমই এরকম এমন কেউ আসবে যে দ্রৌপদী তো আমাদের সাহায্য করবে। এবং দ্রৌপদীটাকে আমরা অনেক বড় স্কেলে করতে চাইছি। সেটা যদি আমরা পারি তাহলে আমার মনে হয় যে বাংলা সিনেমার কাছে আবার একটা খুব সুন্দর একটা ভিজুয়াল ডিলাইট ট্রিট আসতে চলেছে। আমি তো অ্যানাউন্সই করেছিলাম যে রুক্মিণী আমার দ্রৌপদী।
বিনোদিনী আর দ্রৌপদী একই জায়গা থেকে রুক্মিণীকে যখন তুমি ভেবেছো, তোমার কোথাও মনে হচ্ছে না যে দর্শকরা তো রুক্মিণীকে অ্যাজ বিনোদিনী দেখেছেন, আবার সেখানে দ্রৌপদী কোনো একটা জায়গায় ক্ল্যাশ হতে পারে?
না, হবে না, কারণ সেই গ্যাপটা তৈরি হয়ে যাবে। আর দ্রৌপদীকে আমি যেভাবে দেখেছি সেটা সম্পূর্ণ আলাদা দ্রৌপদী। সেই দ্রৌপদী যখন প্রথম লুক আসবে, সেই দ্রৌপদীকে যখন তোমরা প্রথমবার পর্দায় দেখবে তখন বলবে যে আচ্ছা রামদা রুক্মিণীকে দিয়ে এবার এইটা করালো। তো এটা আমার আর রুক্মিণীর একটা সারপ্রাইজ তোমাদের সবার জন্য, যে প্রার্থনা করে যেন আমি আর রুক্মিণী আবার ফিরে আসতে পারি, আবার আমরা যেন সুন্দরভাবে একটা সুন্দর ছবি তোমাদের সবাইকে দিতে পারি।
আচ্ছা রামদা, এই যে তোমার বিনোদিনী বা দ্রৌপদী তুমি যা যা ভেবেছো সেই পাইপলাইনের কাজগুলো যদি ভাবি, তোমার কি কোথাও নারী কেন্দ্রিক ছবির প্রতি একটা আলাদা টান রয়েছে?
এটা সবাই আমাকে জিজ্ঞেস করে যে হ্যাঁ ওই আর কি নারীর টান। আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো আমরা তো সবাই মাকেই আগে দেখি না জন্মে, তো এইটা আমরা ভুলে যাই যে আমরা জন্মে তো মাকেই দেখি সবার আগে, there's no other option. তো যেহেতু জন্মে মাকে দেখি সেই জন্য কোথাও গিয়ে হয়তো মাকেই ভালোবাসি, বাবাকে কম ভালোবাসি না। কিন্তু আমাদের বাংলায় যদি খেয়াল করে দেখো তাহলে কিন্তু সত্যজিৎ রায় বলো বা তরুণ মজুমদার বলো বা যে কোনো আমাদের যারা ভালো পরিচালক, যাদের আমরা নমস্য বলি বা যাদের আমরা অলমোস্ট পুজোর আসরে বসাই, তারা কিন্তু নারীকেন্দ্রিক ছবি করেই কিন্তু খ্যাতনামা হয়েছেন। সেই জায়গাটাতে কেন হয়েছেন? কারণ সেটা হয়তো বলার বা ন্যারেটিভের ধরন। ঋতুপর্ণ ঘোষ, অপর্ণা সেন, গৌতম ঘোষ, নবেন্দু চট্টোপাধ্যায়, তরুণ মজুমদার, তপন সিনহা, সত্যজিৎ রায় থেকে সবাই, মানে এই পুরো এইটা, এরা তো সবাই নারী কেন্দ্রিক ছবি করেছে। তাদের এই প্রশ্নগুলো কেন করা হয়নি কেন, যে আপনি শুধু নারী কেন্দ্রিক ছবি কেন করছেন? ওরা যখন
না, আমি তোমাকে কেন করছো সেটা জিজ্ঞাসা করছি না, আমি জিজ্ঞাসা করছি যে তোমার কি আলাদা এক্সট্রা একটা কোনো ভালোবাসা রয়েছে নারী কেন্দ্রিক ছবির প্রতি?
হ্যাঁ, কারণ এই জন্যই রয়েছে কি তাদের মধ্যে ড্রামা আছে, তাদের মধ্যে অনেক লাইফটা ভীষণ ড্রামাটিক হয়, আর গল্প তাদের স্ট্রাগলটা এতটা সুন্দর হয় যে সেটা আমার কোথাও গিয়ে মনে হয় যে দর্শকরা যখন দেখে তারা ইদার ইন্সপায়ার্ড হয় বা তারা মনে হয় যে হ্যাঁ মানে এটা একটা কোথাও গিয়ে হয়তো তাদের মনের মধ্যে সেই রেশটা বা দাগটা কাটতে পারে, যেটা বিনোদিনী কাটছে এবং লোকেরা হল থেকে বেরিয়ে কান্নাকাটি করছে বা বলছে এই কষ্ট পাচ্ছি বা দেখছি বা ওনার আহারে ভদ্রমহিলার এত কষ্ট হয়েছিল।
একদম
এইটা আমার কোথাও গিয়ে মনে হয় যে দাগ কাটে বলে হয়তো আমরা গল্পগুলো বলি। সেই জন্য বোধহয় কথাশিল্পী শরৎচন্দ্রও তাই বলেছেন, বঙ্কিমচন্দ্র তাই বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরও তাই বলেছেন, সুনীল গঙ্গোপাধ্যায় তাই বলেছেন। তো এরা তো সবাই তাই বলেছেন, তসলিমা নাসরিন বলেছেন, আমাদের মহাশ্বেতা দেবী বলেছেন।
ঠিক,
তো তাদের সেই রাজ্যেরই তো মানুষ আমি।
একদম খুব সুন্দর বললে তুমি। তো তোমার যখন বিনোদিনী দাসী বলো বা দ্রৌপদী, ইতিহাসের পাতা থেকে উঠে আসা, তো সাহিত্যের পাতা থেকে উঠে আসা কোনো যদি নারী কেন্দ্রিক চরিত্র বলি, যেটা নিয়ে ছবি বানাতে ইচ্ছুক, ভাবনা চিন্তা রয়েছে কিছু?
সাহিত্যের পাতা থেকে মানে কোনো পপুলার নভেল থেকে যদি কোনো ছবি করতে হয়, তাহলে আমি কাদম্বিনী দেবীর ওপর ছবি করতে চাই, কাদম্বরী দেবী নয়, কাদম্বিনী দেবীর ওপর আমি একটা ছবি করতে চাই, যিনি হচ্ছেন ভারতবর্ষের প্রথম মহিলা ডাক্তার,
চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায়।
কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের ওপর ছবি করতে চাই। এবং সেহেতু যিনি বাংলার, সেইটা নিয়ে আমি করতে চাই, তবে ছবিটা আমি ইংলিশে করতে চাই।
একদম। তো বিনোদিনী তো সাফল্য চলছেই, সাফল্যের জোয়ারে বিনোদিনী রয়েছে, রমরমিয়ে চলছে। আমরাও আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবেন?
হলে এসে গেছে বিনোদিনী একটি নটির উপাখ্যান। অনেক কষ্ট করে, অনেক ভালোবেসে, অনেক যত্নে আমরা ছবিটা বানিয়েছি, আমি আর রুক্মিণী, আর আমাদের সঙ্গে দেব অধিকারী, আমাদের প্রডিউসার প্রতীক চক্রবর্তী, আমাদের কলা কুশলী অভিনেতা অভিনেত্রীরা সবাই মিলে খুব কষ্ট করে ছবিটা বানিয়েছে। ছবিটি হলে চলছে, লোকেদের ভালো লাগছে। আপনারাও আপনাদের পরিবারকে নিয়ে গিয়ে দেখুন এই ছুটির দিনে বা অফিসের পরে যখন সময় পাবেন সপরিবারে গিয়ে দেখুন, বিনোদিনীর গল্পটা দেখুন, বিনোদিনী আপনাদের জন্য কি করে গেছেন সেটা দেখুন। আর বিনোদিনীকে আরেকটু বেশি যদি ভালোবাসা দেন তাহলে কোনো ক্ষতি তো নেই। বিনোদিনী দাসী আপনাদের জন্য অপেক্ষা করছে থিয়েটারে। বিনোদিনী দাসীকে গিয়ে একটু ভালোবাসা দিয়ে আসুন। নমস্কার।
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।